নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি রাধা মাধবের কৃপায় তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, প্রতিদিনের মতন যেরকম ঠাকুর ঘরে আসি, এসে তোমাদের দর্শন করাই, ওরকম আমি চলে এসেছি আজকেও আবার ঠাকুর ঘরে। পুজো আমার হয়ে গেল এমাত্রই। তো তোমরা একটু আমার রাধা মাধবকে দর্শন করে নাও, তারপরে তোমাদেরকে নিয়ে যাব রান্নাঘরে আরও যে সমস্ত কাজকর্ম আছে সেইগুলো দেখানোর জন্য। তো সারাদিনের নামে সব থেকে বড় কাজ যেটা, সেটা আমার আজ হয়ে গেছে পুজো, যেটা আমি করে শান্তি পাই মনে। সব থেকে আগে আমার এই কাজটাই ভালো লাগে, আমার ঠাকুরের সেবা করে তারপরে অন্যান্য কাজ করি, সেটাই ঠিক মনে হয়। তো দেখো পুজো আমার হয়ে গেছে, এবার আমি ওইদিকে চলে যাবো, তারপর দেখাবো তোমাদেরকে আর কী কী কাজ করায়, তাহলে তোমরা সাথে থাকো। তো দেখো, তোমাদেরকে বলেছিলাম যে হাতিবাগানে আবার যখন যাবে তখন তোমাদেরকেও দেখাবো মার্কেটটা। তো দেখো সকালবেলায় রবিবার দিন ভোরবেলায় আবার চলে গেছিলো হাটে। এ দেখো মাছ দেখতে পাচ্ছ, আর বৃষ্টিও পড়ছিল, তো খুব ভালোভাবে ভিডিওটা করতে পারিনি, ছাতা হাতে নিয়ে এদিকে মাছ জিনিসপত্র নিয়ে কোনো রকম একটু ভিডিও করেছে। তা দেখো কত রকমের মাছ, ফুল গাছ, এখানে সব কিছুই পাওয়া যায়, তোমাদের বলেছিলাম আমি। দেখেছো কত রকমের মাছ আর কত রকমের ফুলের গাছ। তা এবারে সব কিছু নিয়ে এবার চলে আসলো, তারপরে তো তোমাদেরকে দেখালামই যে মাছ কি কি এনেছে না এনেছে। দেখেছো কত সুন্দর লাগছে, চারিদিকে ভিড়, সব কিছু পাওয়া যায় এখানে। এখন বৃষ্টি পড়ছে বলে অনেক কিছুই তোমাদের দেখানো গেল না, পাখি, ছোট ছোট ডগি, অনেক কিছু পাওয়া যায় এখানে।
ও তোমাদেরকে নিয়ে এসেছি আর একটা জায়গায়, দেখেছ কি দারুণ লাগছে। আজকে ভোরবেলায় আবার গেছিল মাছের হাটে, মাছ না, ওখানে সব কিছুই পাওয়া যায়। কি সুন্দর এক ঝাঁক মিলে যাচ্ছে। হাতিবাগানে গেছিল, যেখানে সব কিছু পাওয়া যায়, মাছ বলো, পাখি বলো, সব কিছু। দেখো আজকে এইগুলোকে নিয়ে এসছে, এগুলোকে টাইগার বলে, টাইগার। এরা আবার একসাথে গুচ্ছভাবে চলে, কত সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে, দেখেছ? ওপরটায় গিয়ে সব জমা জমা হয়ে গেছে। এই যে এরা কি করে, যখনই যায় দল বেঁধে যায়। অ্যাকোরিয়ামটা এবার আমার হয়ে গেল পুরো ভর্তি ভর্তি। এটা কি সুন্দর লাগছে, দারুণ দারুণ।
সুন্দর লাগছে, সব থেকে সুন্দর লাগছে ছোট্ট ছোট্ট লাল লাল মাছগুলো, টাইগার মাছ। এর আগে ছিল, সেগুলো ছিল আমাদের হলুদ আর কালো, এবারেরগুলো লাল আর কালোর মধ্যে নিয়ে এসছে। কি সুন্দর এক ঝাঁক বেঁধে যাচ্ছে, দারুণ লাগছে। বসে থাকলে আর উঠতে ইচ্ছা করছে না, মনে হয় এদের দেখি, কিন্তু টাইম নেই। চলো চলে যাই আবার ওইদিকে খাওয়ার টেবিলে, দেখি টিফিন কি হয়, সাথে থাকো দেখো।
তাহলে চলে এলাম এবার রান্নাঘরে। দেখো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর রবিবার আজকে জানোই তো, রবিবার মানেই হচ্ছে চিকেন। তা নিয়ে এসছে দেখো মাংস, দেশি মুরগির মাংস। এই মাংস ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আর এদিকে রেখেছি আলু কেটে, মাংসের আলু। তাহলে মাংস রান্না করব। মশলা টশলা সব রেডি করা আছে ফ্রিজে, আর মশলা আমাকে করতে হবে না। আর এদিকে করবো দেখো একটু শাক ভাজা, পেঁয়াজ কুচিয়ে রেখেছি এখানে, আর একটু রসুন রেখেছি, এটা শাকে দেবো। পেঁয়াজ আর রসুন দিয়ে শাকটা ভাজা করলে খুব সুন্দর স্বাদ হয় শাকে। নিরামিষ দিন খাওয়া হয় সেদিন তার পেঁয়াজ রসুন দেওয়া যায় না, তো আজকে আমিষ যেহেতু সেজন্য আজকে রসুন দেবো। দেখো এই শাকটা তোমরা চেনো কিনা জানি না, এই যে এটাকে বলে ছেঁচি শাক। এটা ভাজা করব পেঁয়াজ রসুন দিয়ে, ভালো লাগে খেতে বেশ শাক ভাজা। এই শাকগুলো ভালোই লাগে খেতে। এগুলো শাশুড়ি এনে দিয়েছে আজকে। তা ভেবেছিলাম একটু উচ্ছে আনতে বলবো, উচ্ছে ভাজবো, মুখে তো ভালো লাগছে না কিছু, কেমন যেন মুখটা বেস্বাদ হয়ে আছে। তো শাকটা এনেছে বলে ওই জন্য আর বললাম না কিছু। কেন বললাম তোমাদেরকে যে কোমরে যন্ত্রণাটা এখনও কমেনি, তাই বেশিক্ষণ দাঁড়িয়ে রান্না করতে ভালো লাগে না। আর এমনিও রবিবার দিন মাংস হলে ওরা আর বেশি কিছু খেতে চায় না, শাক ভাজা উচ্ছে ভাজা এগুলোই ঠিক আছে। তা দেখো আজকে আবার নেমেছে বৃষ্টি। ভোরবেলায় উঠেছিলাম, তখন দেখছিলাম যে বৃষ্টি হচ্ছে, তারপরে সকালে যখন উঠলাম দেখলাম আবার রোদ বেরিয়েছে, আবার এখন দেখছি বৃষ্টি। দেখো বৃষ্টি পড়ছে। তাহলে বেলেঘাটায় আজকেও বৃষ্টি। আর সকাল থেকে যা হাওয়া বইছিল, এই যে দেখছো বড় একটা নিম গাছ রয়েছে ওখানে, দেখো এই নিম গাছের যত মানে পাতা শুকিয়ে গেছে সব, ঝড়ের মতন এত জোরে হাওয়া দিচ্ছে যে নিম গাছের পাতা এসে আমার ব্যালকনিতে পড়ে গেছিলো। দেখো হাওয়াও আছে একটু বৃষ্টির সাথে সাথে। তো বৃষ্টি হচ্ছে, বুঝতেই পারছো এবার ভালোই ঠান্ডা।
তাই আর একটা জিনিস দেখাই, দেখো ওই দেখো উচ্ছে গাছ। আমার ভাবছিলাম যে একটু পাতা নেবো, নিয়ে একটু বড়া করে খাবো, কিন্তু সে এখান থেকে বেয়ে এত দূরে চলে গেছে যে ওখানে আমার কোনো মাথা হাত যায় না। অনেকটা দূর পাখির খাঁচা কভার করে ওই পাশে চলে গেছে। তো বাবাকে বলতে হবে একদিন পাতাগুলোকে একটুখানি কোনো লঘা মানে কঞ্চি বা কোনো কাঠের টুকরো দিয়ে টেনে নিয়ে এসে আমাকে যদি দুটো তুলে দেয় তাহলে হবে সেদিনকে বড়া। এবছর আর খাওয়া হয়নি, অন্যান্য বছর আমি অনেক। চিকেনটা আমি বসিয়ে দিয়েছি, পেঁয়াজটাকে তেলে নেড়ে চিকেনটা বসিয়ে দিয়েছি। এবার নুন দিয়ে দেবো, তো আন্দাজ মতো নুন দিয়ে দেবো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদটা আমি একটু বেশি খাই, সবাই বলে যে হলুদ বেশি হলুদ বেশি। হুম সবাই বলতে আমার ঘরের লোক বলে, আমার মেয়ে বলে মা তুমি একটু হলুদটা বেশি দাও। হলুদটা আমি একটু বেশিই খাই, হলুদ না হলে কালারটা তেমন ভালো হয় না, ভালো লাগে না দেখতে আমার, আমি একটু হলুদটা বেশিই খাই। নুন হলুদ দিয়ে দিলাম। এবার দেখো আমি এরপরে সব কিছু গোটা, এটা যেহেতু দেশি মুরগি তাই আমি এর মধ্যে একটু জিরে, গোটা জিরে, গোটা ধনে, গোটা গরম মশলা আর গোটা শুকনো লঙ্কা, আদা রসুন সব একসাথে বেটে নিয়েছি, আর লঙ্কার গুঁড়ো দেবো না। তো এটা দিয়ে আমি খুব ভালো করে মাংসটাকে ঢেকে ঢেকে কষাবো, কেন যেহেতু এটা দেশি মুরগি তো এ হতে অনেক টাইম লাগে, ওর জন্য এটাকে আমি ঢেকে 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 বেশ মজিয়ে নিয়ে তারপরে কষবো। তাহলে সাথে থাকো, কষানোটা হয়ে গেলে আবার দেখাচ্ছি। আর এর মধ্যে আমি একটুখানি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে বেশ কালারটা ভালো আসবে, আরও লাল লাল হবে। বাটা লঙ্কা তো দিয়েছি, আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে সামান্য একটুখানি জল দিয়ে, জল আমি গরম করে রেখেছি আগে থেকেই, গরম জলই দেবো এই মাংসটার মধ্যে, তাহলে আর মাংসটা ছিটে মতন হবে না। ঠান্ডা জল দিলে ছিটে কেমন একটা শক্ত ভাব হয়ে যায়, আর গরম জলটা দিলে মাংসটা ফুটেও যাবে তাড়াতাড়ি, আর কোনো শক্ত ভাব আসবে না, নরম হবে বরং আরও ভালো হবে। সেজন্য জল গরম করে রেখেছি। এটাকে ভালো করে নেড়ে করে অল্প করে জল দিয়ে কষিয়ে কষিয়ে মানে ঢেকে ঢেকে কষে কষে রান্না করবো আমি। তা অনেকটা সময় লাগবে, তোমরা তাহলে সাথে থাকো।
মাংসটা কষতে দিয়ে চলে এলাম। এবার ওটা আস্তে আস্তে হোক। আর এদিকে আমি শাকগুলোকে একটা একটা করে দেখো পোকা পাতা আছে কিনা এরকম একটা একটা করে নিয়ে বেছে বেছে রাখবো। পোকা পাতা টাতা যদি থাকে তো সেটাকে দেখে নিয়ে বেছে বেছে এখানে আলাদা করছি, করে তারপরে এটাকে কেটে নেব। ওদিকে ওটা হোক, এদিকে এটা গুছিয়ে নিই, তাহলে সাথে থাকো। তো দেখো তোমাদের বলছিলাম যে কষাটা আমি দেখাবো, তো মাঝখানে বললাম না অনেকবার এসে এসে একটুখানি নেড়ে নেড়ে দিতে হবে, কষে ঢেকে ঢেকে কষতে হবে। তা থালা দিয়ে ঢেকে কষে নিয়েছি আমি অনেকক্ষণ ধরে। আর পরে এসে আবার আলুটাও দিয়ে দিয়েছি, দিয়ে আলুটা দিয়ে এবার একটু কষিয়ে নিই। কষা আমার হয়েই গেছে, দেখো কালার দেখলেই বোঝা যাচ্ছে যে তেল ছেড়ে দিয়েছে, মানে কষা আমার মাংসটা হয়ে গেছে। তোমাদেরকে দেখালাম যে মাংসটা তাহলে আমার কষা হয়ে গেছে। এবার আমি যে জলটা গরম করে রেখেছি মাংসের মধ্যে আমি সেই জলটাকে মিশিয়ে দেবো। দেখো গরম জলটা আমি দিয়ে দিচ্ছি, একটু বেশি করেই দিলাম কেন মাংসটা ফুটবে, সেদ্ধও হবে। দেশি মুরগির মাংস একটু ঝোল ঝোল ভালো লাগে, কখনো ঝোল ঝোল করি আবার কখনো কষা কষা করি, মাঝে মাঝে এক এক রকমের করি, কোনো সময় ঝোল তো কোনো সময় কষা। আজকে একটু জলটা বেশি দিলাম, একটু ঝোল হবে, আর সেদ্ধ হতে হতে অনেকটা ঝোল টেনেও নেবে আবার। তা দেখতেই পাচ্ছ মাংসের কালারটা আমার কীরকম হয়েছে, এখনই বোঝা যাচ্ছে লাল লাল হয়ে গেছে। তা এবার আমি এটাকে ঢাকা দিয়ে চলে যাব। শাকটাকে বাছা হয়ে গেছে, আর অল্প একটু বাকি আছে, একটুখানি হয়ে গেলে পরেই আমি কেটে নেব। তা এবারে ঢাকাটা দিয়ে দিলাম, এবার এটা হোক, আমি এবার শাকটা ভাজবো। তাহলে এখন রাখলাম।
দেখো চলে এলাম দুপুরবেলা খাবার টেবিলে, সবার জন্য এখন ভাত বাড়ছি, সবাই খেতে বসে গেছে। তো আজকে রান্না করেছি দেখো, এদিকে ভাত করেছি, এদিকে করেছি ছেঁচি শাক ভাজা, আর এদিকে করেছি দেশি মুরগির মাংসের লাল লাল ঝোল, বুঝছো, লেগ পিস। তো এখন হবে খাওয়া দাওয়া, তোমরা সাথে থাকো।
তো দেখো চলে আসলো আমাদের গরম গরম কফি আর পাঁপড় ভাজা। তাহলে বিকেলটা আজকে খুব সুন্দর, ঠান্ডা ওয়েদার, বৃষ্টি এখনো পড়ছে গুড়ি গুড়ি, বেশ ঠান্ডা আমেজে পাঁপড় ভাজা আর কফি খেতে তাহলে ভালোই লাগবে। তাহলে এখন কফিটা খেয়ে নিই। এই যে এই নে, আর একজন নিচে গেছে ওর বাবাকে দিতে, আসলে ওরটাও নিয়ে আসবে এখানে।
তাহলে কফিটা খেয়ে নিই। শেষ হয়ে গেছে। দেখো বন্ধুরা, এখন চলে এলাম একদম বিকেলবেলা, এখন বাজে ছটা বেজে গেছে, ছটা দশ।
কি দেবো কি দেবো
তো মেয়ে ডাকলো, বললে যে চা খাবে না কফি খাবে। কদিন ধরে শরীর খারাপ ছিল বলে এর জন্য খাচ্ছিলাম আমি র চা। আজকে আবার কফি বানাবে বললে, একদিন খাও কিছু হবে না। তো আমি বললাম একটু পাঁপড় ভাজা খাবো, ভাবলাম বৃষ্টি হচ্ছে। তো আরও
এই যে বানাচ্ছি গরিবের ক্যাপুচিনো,
ও বানাচ্ছে, কফি বানাচ্ছে, ক্যাপুচিনো। এই যে এ আবার কি কথা, তাই বানিয়ে বানাচ্ছে ও কফি।
গরিবের ক্যাপুচিনো।
ও আবার এরকম করে কফি করে, আমার আবার ভাল লাগে না। আমি একটু লিকার দিয়ে তারপরে কফি করলে সেটাই ভালো লাগে। তা পাঁপড় আনতে বলেছিলাম, এই দেখো নিয়ে চলে এসছে পাঁপড়। ঠান্ডা ওয়েদারে বৃষ্টি পড়ছে বলে একটু পাঁপড় ভাজা খেতে ইচ্ছে করছে খুব। এই যে একটা নিয়ে এসছে মশলা দেওয়া মশলা পাঁপড়, আর একটা নিয়ে এসছে এমনি নর্মালি, কিন্তু এই পাঁপড়টা খেতে খুব সুন্দর। হুম, তা এখন আমরা খাবো পাঁপড় ভাজা, তার সাথে চলবে কফি। তাহলে সঙ্গে থাকো। কে একজন ফোন করছে, আমি একটু ফোনটা রিসিভ করি।
দেখো চলে এলাম একদম রাতে, দোকানে ছিলাম এতক্ষণ, সে সন্ধ্যাবেলায় গেছি দোকানে, এবার ঘরে চলে এলাম। এখন করব রুটি। দেখেছো রাস্তাঘাট কীরকম ফাঁকা, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, একদমই বাজারঘাট নেই। ওর বাবা বাইরের দোকান বন্ধ করে এই দোকানে চলেও এসছে। তো আমি ভাবলাম আমারই বা দেরি করে কী হবে, চলে যাই ওপরে, গিয়ে আটা মেখে নিই। দেখো নিয়ে নিয়েছি আটা, এখন আমি আটাটা মেখে নেব, রুটি করে নেবো এখন। তো আর তো কিছু করার নেই, এখন এই রুটিটা করব, করে এক এক করে সবকে বলবো খেয়ে নিতে, যেহেতু নিচেই দোকান, অসুবিধার কিছু নেই। বাবা খেয়ে গেল, মেয়ে খেয়ে গেলে, এক এক করে খাওয়াটা তাড়াতাড়ি হয়ে যাবে, তারপর যতক্ষণ দোকান খোলা থাকে থাকবে। তাহলে আজকে আর কিছু করার নেই, বলবারও নেই। হুম, রাত্রিবেলা আবার শুনছি তো ঝড় হওয়ার কথা, ভগবান জানে কী হবে। বৃষ্টি হলেও তবুও ঠিক আছে, কিন্তু ঝড় হলে তো ভয় লাগে, মানুষ কত মানুষ বিপদের মুখে পড়বে কি জানি। তাই যেন ঝড়টা না হয়, যেন হালকার ওপর দিয়ে চলে যায়, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। তাহলে শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।